ভক্তের কর্ণে যখন ভগবানের নামের ধ্বনি প্রবেশ করে, জাগতিক জগতে কোনো বাঁধন দিয়ে তাকে আর কেউ বেঁধে রাখতে পারে না। তার মনে কাঁদে, প্রাণে কাঁদে, কোথায় গেলে ভক্তের সঙ্গ পাব, কোথায় গেলে একটু সাধুগুরু বৈষ্ণবের মুখে হরি কথা, কৃষ্ণ কথা, ভাগবত কথা শুনিতে পারিব। ওগো বাবা, একটা কথা বলি, ভালো করে শুনে যান। একটা বাগানে যেমন অনেক ফুল ফোটে, সকল ফুল কিন্তু ভগবত সেবায় লাগতে পারে না। কোন কোন ফুল ভগবত সেবায় লাগিবার আগে ঝরে পড়ে, কোন কোন ফুল কীটের আঘাতে নষ্ট হয়ে যায়। ভগবত সেবায় লাগে কারা? যাদের একনিষ্ঠ প্রেম আছে, ভক্তি আছে, অনুরাগ আছে, তারাই কেবল ভগবত সেবায় লাগতে পারে। ওগো মা, হয়তো কোনো জনমের সুকৃতির ফলে আজকে আমরা এই সাধু সঙ্গ, ভক্ত সঙ্গ করার অধিকার পেয়েছি বাবা। সকালবেলা হলে এই চাঁদের বাজার ভেঙে যাবে। কত জাগে যোগে লেগেছিল। আগামী বৎসর হয়তো আমার দাদা ভাইরা আবার আয়োজন করবে বাবা, কিন্তু কার ভাগ্যে হবে আর কার ভাগ্যে হবে না, আমরা কে থাকবো কে থাকবো না। পদ্মপত্রে যেমন জল টলমল টলমল করে, এই দেহ পদ্ম মাঝে প্রাণবায়ুরূপী ভগবান তেমনি টলমল টলমল করছে বাবা। কোন দিন খাইতে, দাঁড়াইতে, শুইতে, চলিতে, কোথায় কখন কার ডাক আসবে আমরা কেউ বলতে পারবো না। তাই এসো মান অভিমানে ভুলে গিয়ে, দ্বিধাদ্বন্দ্ব ভুলে গিয়ে সবাই একটু ভক্তের চরণ ধুলি, চরণের ধুলি সবাই অঙ্গে,
এ ওরে অঙ্গে মাখি
আরে অঙ্গে মাখি।
ও এসো
সবাই ধুলি মাখো, ভক্তের
এসো ভক্তের চরণ ধুলি
চরণের ধুলি সবাই অঙ্গে,
ধুলি অঙ্গে
আরে অঙ্গে মাখি,
এসো অঙ্গে মাখি।
কারে যে কোন দিন চলে যাবে, চলে যাবে এই প্রাণ পাখি। ভক্তের চরণের ধুলি ধুলি সবাই অঙ্গে অঙ্গে মাখি রে।
ওরে কার যে কুন্দি,
কোন দিন চলে যাবে,
ওরে কার যে কুন্দি,
চলে যাবে এই প্রাণ।
চলে যাবে প্রাণ পাখি।
এসো ভক্তের চরণে
এসো ভক্তের চরণে
ধুলি, আরে ধুলি সবাই অঙ্গে,
ধুলি, ধুলি সবাই অঙ্গে,
ওরে অঙ্গে মাখি।
ওরে অঙ্গে মাখি।
কারো তো কারো তো ভাগ্যের কথা
আরে
যায় না বলা, ও কারো
কারো
কারো তো এই ভাগ্যের
কারো তো ভাগ্যে কথা
ও মা যায় না বলা।
কথা যায় না বলা।
এই যে কার যে কুন্দি ডুবে যাবে জীবন বেলা। ও কারো কারো তো ভাগ্যের কথা যায় না বলা,
যেন কারে যে কুন্দি
ডুবে যাবে
ডুবে যাবে জীবন বেলা,
কারো তো
কারো তো ভাগ্যে কথা কথা যায় না বলা।
মোদের এমন দিন আর ভাগ্যে কারো হবে কি না, কারো তো ভাগ্যের কথা যায় না বলা,
মোদের এমন দিনা ওরে হবে কিনা,
হবে কি না
কারো তো ভাগ্যে কথা
যায় না।
ও কথা যায় না বলা।
এমন ভক্ত সঙ্গ আর জীবনে ওমা হবে কি না, কারো তো এই ভাগ্যের কথা যায় না বলা।
এমন ভক্ত সঙ্গ
আর হবে
জীবনে আর হবে কি না,
কারো তো ভাগ্যে
কারো তো ভাগ্যে কথা
যায় না।
কথা যায় না বলা।
মোদের এমন ভাগ্য হবে কি না, কারো ভাগ্যের কথা যায় না বলা। এমন
এমন ভাগ্য হবে কিনা,
ভাগ্যের কথা যায় না বলা,
হরিবল হরিবল।
এমন ভাগ্য হবে কিনা,
কারো ভাগ্যের কথা যায় না বলা আরে
বাবা, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তার জীবনের চলার গতিতে এক কলম দিল। কি দিলেন জানে?
হরে
দিন যায় ক্ষণ যায় সময় কাহারও নয়, বেগে ধারা নাহি রহি স্থির।
কৃষ্ণ।
নদীর স্রোত এবং সময় কারো জন্য ক্ষণকাল অপেক্ষা করে না। ভেবে দেখুন, চোখের সামনে কত আপনজন হারালাম। দাদু গেল, দাদা গেল, বাবা গেল, জ্যাঠা গেল, বন্ধু গেল, বান্ধব গেল। কোন দিন যে আপনিও আমি চলে যাব জগৎ থেকে, এই কথাটা একবারও মনে পড়ে না। ওমা, জন্মেছি একদিন যেতে হবে জগৎ ছেড়ে। চিরকাল বেঁচে থাকার জন্য জগতে আমরা কেউ আসি নাই। মহাজন বলল, তাহলে কেন পেলাম মানব জনম? দেবতারও দুর্লভ জনম এই মানব জনম। কৃষ্ণ ভজনে উপযুক্ত জনম এই মানব জনম। কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু, এসে মিশে মায়ায় বদ্ধ হইয়া বৃক্ষ সম হইনু। কোনদিন সাধু সঙ্গ করলাম না, কোনদিন ভক্ত সঙ্গ করলাম না, কোনদিন সাধুগুরু বৈষ্ণবের চরণের ধুলি অঙ্গে মাখলাম না। শুধু গাড়ি আমার, বাড়ি আমার, পুত্র আমার, কন্যা আমার, বন্ধুই আমার, বান্ধব আমার। বাবা গো, এই জগতে সুসময়ের বন্ধু সবাই হবে, কিন্তু যেদিন এই প্রাণে চলে যাবে সেদিন পিতা বলো, পুত্র বলো, ভাই বলো, বন্ধু বলো, বান্ধব বলো, সেদিন কেউ কারোর সঙ্গে যাবে না। সুন্দর গাড়ি, সুন্দর বাড়ি, সুন্দর নারী, সকল কিছু পড়ে রবে মা।
একা একাই এসেছি, কেবলমাত্র সেদিন একা একাই যেতে হবে। কেউ যদি দশতলা বিশতলার মালিকও হয়, সকল তালা থেকে নামাইয়ে দেবে। প্রাণটা চলে যাইবার আগে আপন জনারা এসে ঘরের বাহির করে দেবে, উত্তর শিওরে তুলসী তলায় শোয়াইয়ে দেবে বাবা। আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাই আসবে, চেয়ে থাকিব বটে। পুত্র ডাকবে, ওগো বাবা কথা বলো। পুত্রের ডাকে সেদিন আর কর্ণে যাবে না। কন্যা ডাকবে, মা গো একটু কথা বলো মা। মেয়ের ডাক সেদিন আর কর্ণে যাবে না। বন্ধু এসে বলবে, বন্ধু রে, এই দেখ আমি তোর বন্ধু শ্যামল এসেছি। চেয়ে থাকবো বটে, নয়নার বন্ধুকে চেনে না। ওগো বাবা, কেবলমাত্র প্রাণটা যাইবার বাকি আছে। প্রাণটা চলে গেলে আর এক মুহূর্তও রাখবে না। সাধে করে যে ঘরে বাঁধলাম বসত করব বলে, যাদের জন্য দিনকে দিন ভাবলাম না, রাতকে রাতে ভাবলাম না, নিজে না খাইয়ে যাদেরকে খাওয়াইলাম, সেই আপন জনাও পর হয়ে যাবে বাবা। কেউ যাবে না, দশ হাজার টাকাও দেবে না, এক ভরি সোনাও দেবে না মা। সেদিন কেবল একা একা যেতে হবে।
সেদিন সেদিন একা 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 যেতে এ হবে।
ও সেদিন
সেদিন সেদিন একা একা
একা একা যেতে
একা একা যেতে ওরে যেতে হবে।
যেতে হবে।
আমার সঙ্গের বান্ধব, সঙ্গের বান্ধব জগতে জগতে কেউ হলো না। হে গোবিন্দ, সেদিন জগৎ ছেড়ে একা একা যেতে হবে।
সেদিন সঙ্গের বান্ধ ওরে সঙ্গের বান্ধ
এ জগতে
ওরে কেউ হবে না।
সেদিন একা,
সেদিন একা একা
আরে
তোমায় যেতে ওরে যেতে হবে।
যেতে যেদিন এই ভবের খেলা আ ওমা সাঙ্গ হবে, সেদিন এই জগতের কেউ তো সঙ্গে যাবে না রে।
যেদিনে ভবের খেলা
হরিবল হরিবল।
আমার সঙ্গ ও হবে, সেদিন কেউ তো সঙ্গে
সঙ্গে
সঙ্গে যাবে এ না রে।
সেদিন ভাই বলো ভাই বলো আর বন্ধু বলো, এই জগতের কেউ তো সঙ্গে যাবে না রে।
ওরে সেদিন ভাই বলো,
ভাই বলো,
ওরে ভাই বলো,
আরে
ওরে বন্ধু বলো,
বন্ধু বলো, সেদিন একাই একাই
সেদিন একাই একাই তোমায় যেতে হবে।
একা যেতে,
সেদিন ভাই বলো ওরে বন্ধু ও বলো,
সেদিন কেউ তো,
সেদিন কেউ তো সঙ্গে সঙ্গে যাবে এ না রে রে।
যেদিন এই ভবের খেলা সাঙ্গ হবে, সেদিন একাই একাই যেতে হবে। যেদিন হবে
খেলা সাঙ্গ হবে,
সেদিন একা একা যেতে হবে,
যেদিন প্রাণ পাখি চলে যাবে একা।
সেদিন একা একা তোমায় যেতে হবে,
ও প্রাণ পাখি চলে যাবে,
সেদিন একা একা যেতে হবে,
ও প্রাণ পাখি চলে যাবে।
সেদিন কেউ তো সঙ্গে যাবে এ না রে এ।